গীতা মাহাত্ম্য হল শ্রীমদ্ ভগবদ্গীতার মহিমা ও উপকারিতা বর্ণনা করে এমন একটি অংশ। এটি মূলত পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে, যেখানে ভগবান শিব দেবী পার্বতীকে গীতা পাঠের বিভিন্ন ফল ও তাৎপর্য ব্যাখ্যা করেছেন। সহজ কথায়, গীতা মাহাত্ম্য হল গীতা পাঠের প্রশংসা ও গুরুত্ব। গীতা মাহাত্ম্য পাঠের উপকারিতা। গীতা মাহাত্ম্য পাঠ করলে বিভিন্ন ধরনের উপকার লাভ করা যায়। এর কিছু প্রধান দিক নিচে উল্লেখ করা হল। পাপক্ষয় ও মুক্তি। গীতা মাহাত্ম্যে বলা হয়েছে যে নিয়মিত গীতা পাঠ করলে সমস্ত পাপ দূর হয় এবং ব্যক্তি মুক্তি লাভ করতে পারে। এমনকি গুরুতর পাপের প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। মানসিক শান্তি ও প্রশান্তি। গীতা পাঠ মানসিক চাপ কমায় এবং মনকে শান্ত ও স্থির রাখে। এটি জীবনের জটিল সমস্যাগুলোর সমাধান খুঁজে পেতে সাহায্য করে এবং আত্মিক শান্তি প্রদান করে। জ্ঞান ও প্রজ্ঞা লাভ। গীতা জীবনের গভীর দর্শন, সত্য, ন্যায়, ধর্ম এবং কর্মের সঠিক পথ সম্পর্কে জ্ঞান দান করে। এটি আত্ম উপলব্ধি এবং ব্রহ্মজ্ঞান লাভে সহায়ক। আত্মবিশ্বাস ও মনোবল বৃদ্ধি। গীতার শিক্ষাগুলো দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে মানুষের আচরণে ইতিবাচক পরিবর্তন আসে, যা আত্মবিশ্বাস ও ধৈর্য বৃদ্ধিতে সহায়ক। জড়জগতের জড়জগতের বন্ধন থেকে মুক্তি। গীতা পাঠ করলে মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করতে পারে এবং পরম ধামে স্থান পায়। দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব। তারা চিহ্ন গীতা কেবল একটি দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব। গীতা কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি জীবন দর্শন। এর শিক্ষাগুলি অনুসরণ করলে জীবনে বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসে। ভগবানের সান্নিধ্য লাভ। গীতা শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হওয়ায় এটি পাঠ করলে ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি পায় এবং তার কৃপা লাভ করা যায়। সংক্ষেপে, গীতা মাহাত্ম্য পাঠের মাধ্যমে একজন ব্যক্তি আধ্যাত্মিক ও মানসিক উন্নতি সাধন করতে পারে এবং জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে পরম শান্তি ও আনন্দ লাভ করতে সক্ষম হয়।